নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকাল দীপাবলি বা অন্য কোনো উৎসব অনুষ্ঠান আসলেই বসে যায় রমরমা জান্ডি মুন্ডার আসর। পেশাদারি জুয়ারিরা খালি করে দেয় জনগণের পকেটের টাকা কড়ি। বুধবার এর থেকে ব্যতিক্রম হল না পশ্চিম দলাইয়ের নয়াগাঁও জিপির বরমথানে আয়োজিত বরম বাবার মেলাও। আশ্চর্য, বরম বাবার মেলা উপলক্ষে মঙ্গলবার থেকে বরমথানে চলছে রমরমা জুয়ার আসর। উল্লেখ্য, দুয়ারবন বিলাইপুর পূর্ত সড়কের বরমথান তেমাথায় বুধবার আয়োজন করা হয় বরম বাবার মেলা। এ স্থান থেকে পশ্চিম দিকে একটি টিলার উপর বসে জান্ডিমুন্ডার আসর। বুধবার এ স্থানে চোদ্দটি জুয়ার ডাব্বা নিয়ে বসেন পেশাগত জুয়ারিরা। এক সময় মেলার আসর থেকে বেশি লোক গিয়ে জমায়েত হন জুয়ার আসরে। এদিন গভীর রাত পর্যন্ত চলতে থাকে জুয়ার আসর। এদিকে স্থানীয় জনগণ এলাকায় এ ধরনের অসামাজিক কার্যকলাপের আয়োজন করায় তীব্র অসন্তোষ ব্যক্ত করেছেন। তারা বলেন, এলাকার কিছু দালাল ও দুষ্ট প্রকৃতির লোক নিজেদের মুনাফার জন্য এ ধরনের অসামাজিক কার্যকলাপের আয়োজন করেছেন। এদিকে বুধবার পশ্চিম দলাইয়ের নয়াগাঁও জিপির বরমথানে বিশাল বরম বাবার মেলার আয়োজন করা হয়। বরম বাবার মেলা উপলক্ষে এদিন সহস্রাধিক জনগণ এসে ভিড় জমান বরমথান তেমাথায়। বরম বাবার মেলা উপলক্ষে এদিন উৎসবের মেজাজ ছিল সর্বত্র। তো চলুন, বরমথানে আয়োজিত বরম বাবার মেলার কিছু মুহূর্ত দেখে নিই Public News Next চ্যানেলের ক্যামেরায়।